বর্ষাকালে আপনার ডায়াবেটিস যেন বিপদের কারণ না হয়ে ওঠে। জলে ভেজা পা থেকেই শুরু হতে পারে মারাত্মক ইনফেকশন। চামড়ার সমস্যার ঝুঁকি বর্ষায় বেড়ে যায় দ্বিগুণ। যারা ডায়াবেটিসে আক্রান্ত তারা কিভাবে সুরক্ষিত থাকবেন? বর্ষাকালে খাবার দাবারে সামান্য ভুল মানেই শর্করা বেড়ে গিয়েই বিপদ। কিন্তু কি খাবেন আর কি খাবেন না, শুধু ইনসুলিন নয়, বর্ষাকাল মানে আরও সচেতনতার সময়। ডায়াবেটিস রোগীরা এই মৌসুমে কি কি জানবেনই জানবেন।
বর্ষাকাল মানেই ছোট থেকে বড় সকলেরই বিভিন্ন রকমের ফাঙ্গাল ইনফেকশন দেখা যায়। স্পেশালি ডায়াবেটিস পেশেন্টদের বিভিন্ন রকমের ফাঙ্গাল ইনফেকশনের প্রবলেম দেখা যায়। সমাধানের উপায় কি সেটাই জানার জন্য আজকে হেলথ কথার এপিসোড নিয়ে চলে এসেছি। আমার সাথে রয়েছেন একজন বিশিষ্ট ডায়াবেটোলজিস্ট। কে রয়েছেন আসুন দেখে নিই। আমাদের সাথে আজকে হেলথ কথার এপিসোডে পেয়ে গেছি ডায়াবেটোলজিস্ট ডক্টর ময়ূখ রয়কে। Welcome to health katha. আজকে যেটা নিয়ে আমরা আলোচনা করবো, তো এখন বর্ষাকাল, এখন ডায়াবেটিস পেশেন্টের জন্য এই বর্ষাকালটা কতটা বিপজ্জনক?
আচ্ছা, শুরুতেই বলি যেটা, সেটা হচ্ছে যে ডায়াবেটিক পেশেন্টদের জন্য বর্ষাকালে মেইন যেটা সব থেকে যেটা ভয়ের যেটা থাকে সেটা হচ্ছে স্কিনের ইনফেকশন। এই সময়টাতে এমনিতেই ডায়াবেটিক রোগীদের সারা বছরই একটা ইনফেকশনের চান্স অন্যান্য রোগীদের তুলনায় অনেকটাই বেশি। কারণ এই সময় ডায়াবেটিস যদি স্পেশালি ওই সেই সমস্ত রোগীদের যাদের ক্ষেত্রে ধরুন হচ্ছে সুগারের মাত্রাটা ধরুন হচ্ছে কি অনেকটাই কন্ট্রোল ওয়েল কন্ট্রোল থাকছে না, আহ সেক্ষেত্রে রক্তে শর্করার মানটা যখন পরিমাণ যখন বেড়ে যায় তখন স্কিনের পিএইচ এর কিছু তারতম্য হয়। এবার যেটা যে কোনো ব্যাকটেরিয়া বা ফাঙ্গাল ইনফেকশনের জন্যই সেটা কিন্তু খুব ক্ষতিকারক। দুই নম্বর পয়েন্ট হচ্ছে ব্লাড সুগারের পরিমাণটা খুব যখন বেড়ে যায় আমাদের শরীরে, তখন আমাদের শরীরে যে কোনো রোগ অনুপ্রবেশ করলে তারকে মোকাবিলা করার জন্য আমাদের কিছু ইমিউন সেলস থাকে, যেমন নিউট্রোফিল, ম্যাক্রোফাজ, যেগুলো আমরা ছোটবেলাতেও পড়েছিলাম, কিছু সেলস থাকে, সেইগুলো কার্যক্ষমতাটা ব্লাড সুগার অতিরিক্ত বাড়লে সেটা কমে যায়। ফলে যে কোনো ইনফেকশন হলে সেটাকে চট করে প্রতিরোধ ক্ষমতাটা অনেকটা কম থাকে। এবার বর্ষাকালে এই দুটোর সঙ্গেও আরো তৃতীয় একটা পয়েন্ট যোগ হয়, যেটা হচ্ছে কি কি সবসময় একটা একটা বাতাসের আর্দ্রতা, উষ্ণতা, একটা সবসময় ভিজে একটা স্যাঁতস্যাঁতে পরিবেশ তৈরি হয়ে থাকে, যেগুলোতে যে কোনো ছত্রাক বা ব্যাকটেরিয়াল ইনফেকশনটা খুব বেশি হয়। কারণ ওদের বংশবৃদ্ধির জন্য, ওই জীবাণুগুলো বংশবৃদ্ধির জন্য এই পরিবেশটা হচ্ছে ওদের পক্ষে খুব মনোরম মনোরম সেই জন্য ওরা এই ইনফেকশন গুলো আরো বেশি চান্স থাকে। সেই জন্য ডায়াবেটিক পেশেন্টদের এমনি সারা বছর তাদের ক্ষেত্রে খুব প্রোটেক্টেড থাকা উচিত from any kind of infection, specially বর্ষাকালে আরো বেশি প্রিকশন নেওয়া উচিত এই কারণের জন্য।
আর কি কি ইনফেকশন স্পেশালি দেখা যায় বর্ষাকালে?
সব থেকে কমনলি আমরা যেটা দেখি সেটা হচ্ছে কি কি আমাদের দাঁত, দাঁত যেটা আমরা বলে থাকি, যেটাকে আমরা আমাদের মেডিকেল টার্ম আমরা বলে থাকি টিনিয়া। টিনিয়া বডির যে কোনো পার্টে হতে পারে। সব থেকে কমনলি যেটা আমরা দেখি শরীরে হয়, যেটাকে আমরা বলে থাকি আমাদের মেডিকেল টার্মে টিনিয়া কর্পোরিস। ধরুন হচ্ছে গিয়ে যদি আমাদের পায়ে হয় সেটাকে আমরা বলি টিনিয়া পেডিস, বা আমাদের কুচকিতে হতে পারে, ইনফ্যাক্ট আঙ্গুলের দুটো মাঝে, দুটো আঙ্গুলের মাঝখানে ফাঁকে হতে পারে, চুলে হতে পারে, বিভিন্ন শরীরে বিভিন্ন জায়গাতে ইনফেকশনটা হয় এবং তার অনুযায়ী বিভিন্ন তার নামকরণ দেওয়া হয়েছে। জিনিসটা কিভাবে বুঝবো আমরা আমাদের ভাষায়, সেটা হচ্ছে প্রথমে শরীরে কোনো জায়গাতে একটা লাল লাল হালকা গোল গোল চাকা চাকা একটা দাগ এবং তার মাঝখানে মাঝখানে কিছু হালকা লাল লাল গুটি বেরোতে পারে, আর খুব সুন্দরভাবে একটা ওই দাগের চারপাশটাতে একটা বর্ডার বা একটা মার্জিন থাকে, যে বর্ডারটা একটু এলিভেটেড থাকে এবং খুব ইচিং হয় প্রচন্ড। তো আহ, এই দাদের মেন কারণটা হচ্ছে কি, এই ইনফেকশন হচ্ছে কিন্তু একটা, এটা একটা ছত্রাক ঘটিত রোগ। তো এই ফাঙ্গাস এটা একটা হতে পারে। দুই নম্বর হচ্ছে কি, কি অনেক সময় ভিজে পাতে থাকলে সেখান থেকে স্কিনের নিচটা একদম পুরো লাল লাল হয়ে যায়, স্কেলি হয়ে যায়, ক্র্যাক ডেভেলপ করে। আবার অনেক সময় দুটো আঙুলের মাঝখানটা একদম পুরো সাদা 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 মতো হয়ে যায়। তো এটাকে আমরা বলে থাকি টিনিয়া পেডিস। কখনো কুচকিতে যারা খুব টাইট ফিটিংস হচ্ছে কি, কি ছেলেদের ক্ষেত্রে যারা যেগুলো খুব টাইট আন্ডারওয়্যার বা মেয়েদের ক্ষেত্রে যে আন্ডারগার্মেন্টস খুব টাইট পরে থাকে বা যাদের ক্ষেত্রে একটু মোটা হয়, খুব সোয়েটিং যাদের খুব বেশি হয়, এই বর্ষাকালটাতে আরো বেশি চান্স থাকে সেগুলো হওয়ার, তাদের ক্ষেত্রে কুচকি ভাজে হতে পারে। এই হচ্ছে কি কি টিনিয়া ইনফেকশন। এছাড়া আর কি ইনফেকশন হতে পারে, ইন্টারট্রিগো বলে একটা আমাদের মেডিকেল টার্ম আছে, এটাও একটা ছত্রাক ঘটিত রোগ। সেটাও কি হয় না বেশিরভাগ সময় খাঁজগুলোতে, স্কিনের ভাঁজ ভাঁজগুলোতে হয়। যেমন হচ্ছে খুব ছোট বাচ্চাদের ক্ষেত্রে গলার ভাঁজে হতে পারে, বা হচ্ছে কি কি আমাদের আর্ম পিট গুলোতে বগলে হতে পারে, দুটো ব্রেস্টের মাঝখানে হতে পারে, ব্রেস্টের নিচের পোর্শনে হয়, কুচকিতে হয়। এবং কাদের ক্ষেত্রে বেশি দেখা যায়, এক ছোট বাচ্চাদের, কারণ ওদের ওই বারবার করে কি হয় না, ছোট শিশুগুলোকে যখন খাওয়ানো হয় ওদের কিছু মুখ থেকে কনস্ট্যান্ট কিছু কিন্তু ঝিনুক টিনুক দিয়ে যখন খাওয়ায় একটা ড্রুলিং হতে থাকে, ওই কনস্ট্যান্ট হচ্ছে জল পড়ছে মাঝে মধ্যে। দুই নম্বর হচ্ছে গিয়ে বাচ্চার ডায়াপার চেঞ্জ করতে হচ্ছে, পেচ্ছাপ ইউরিন ইউরিন পাস করে দিচ্ছে, যতই ডায়াপার চেঞ্জ করা হোক ওই জায়গাটা কিন্তু অনেক সময় কিন্তু একটা ভিজে স্যাঁতস্যাঁতে ভাবে থেকে যায়। আবার খুব ধরুন হচ্ছে যারা হচ্ছে ওল্ড এজ পেশেন্ট, যারা বয়স্ক স্ট্রোক পেশেন্ট, যারা ক্রনিক বেড রিডেন থাকে, বাইরে বা বা ইউরিন করতে যেতে পারে না, হচ্ছে কি কি অনেক সময় বেডেই তারা করে ফেলে। এবার ওই ওদেরকে ওই জায়গাগুলো ডায়াপার গুলো বারবার চেঞ্জ করতে হয়, কখনো ওরা ইভেন স্টুলটাও ঠিক করে পাস করতে পারে না, মানে ওদের সেই ক্যাপা হোল্ডিং ক্যাপাসিটিটা থাকে না, বিছানাতেই করে দেয়। তো এই করতে করতে ওই জায়গাগুলো কি হয়ে থাকে ওদের ক্ষেত্রে খুব রিস্কি থাকে, কারণ পুরো জায়গাটা স্যাঁতস্যাঁতে এনভায়রনমেন্ট হয়। এই বর্ষাকালে যেখানেই আর্দ্রতা, যেখানেই উষ্ণতা, সেখানেই ইনফেকশনের হচ্ছে চান্স।
তো এই জায়গাগুলোতে আমাদেরকে খুব কেয়ারফুলি দেখতে হবে। এবং ধরুন এছাড়াও আরো কিছু ইনফেকশন হয়, যেমন হচ্ছে কি ধরুন স্পেশালি ডায়াবেটিক পেশেন্টদের হচ্ছে ফুট আলসার, এটা খুব মারাত্মক রকম। কারণ এমনি ডায়াবেটিক রোগীদের কি হয়, ফুট আলসারের এমনি নানান রকম কারণ আছে। খুব কমন রিজন হচ্ছে একটা হচ্ছে নিউরোপ্যাথি বলি আমরা যেটাকে, ওদের অতিরিক্ত সুগারটা বাড়লে ওদের নার্ভগুলোকে আস্তে আস্তে ড্যামেজ করে দেয়। ফলে কি হয়, পায়ের তলার যে সেন্সটা, সেই সেন্সটা ওদের হারিয়ে যায়। এবার যখনই হারিয়ে যাচ্ছে তখনই ওদের ক্ষেত্রে ওই পায়ের ওরা কোনো সাড় পায় না। প্লাস অতিরিক্ত সুগার বাড়লে আমাদের ব্লাড ভেসেলস এর উপরও কিন্তু কিছু প্রভাব পড়ে, ফলে ব্লাড সার্কুলেশন তো অনেক সময় কিন্তু পায়ের দিকটাতে স্পেসিফিক মেইনলি শরীরে যে পেরিফেরি এক্সট্রিমিটির যে জায়গাগুলো পায়ের দিকগুলোতে, সেগুলোতে ব্লাড সার্কুলেশনও কিন্তু বন্ধ হয়ে যায়। তো অলরেডি ওই জায়গাগুলোতে কিন্তু অক্সিজেন সাপ্লাইটা কিন্তু ভেবে দেখুন অনেকটা কম হচ্ছে ব্লাড সার্কুলেশন। তারপরে কি হয়, আর নার্ভ সেন্স না থাকার কারণে কি হয়, হঠাৎ করে পায়ে একটা ছোট পেরেক ফুটে গেল, একটা পিন ফুটে গেল, তার মধ্যে সে বুঝতে পারে না। তারপরে আবার ধরুন যদি কেউ মাঠে ঘাটে আবার যাতায়াত করে বা খালি পায়ে সে অনেকক্ষণ ধরে জলের সংস্পর্শে যদি থাকে, স্পেশালি ধরুন আমরা একটু এগুলো বেশি দেখি কৃষিরা যারা মাঠে কাজ করে, খালি পায়ে চলে যাচ্ছে, সেদিকে সুগারের রোগী সুগার ওষুধ খাচ্ছে, কিন্তু খালি পায়ে সারাদিন ধরে হচ্ছে বৃষ্টিতে হচ্ছে গিয়ে কি কাজ করেই যাচ্ছে, বুঝতেও পারছে না। প্রথম যখন অসুবিধা হয় অতটা বুঝতে পারে না, যখন ওরা আমাদের কাছে আসে তখন দেখি আলসারটা একটা বিশাল বড় একটা গর্ত মতন হয়ে গেছে। তো এটা কিন্তু বর্ষাকালে আমরা খুব বেশি দেখতে পাই।
বর্ষাকালে পা তো ভিজবে, কিন্তু জুতো কিরকম পরা উচিত?
হুম।
যেমন বর্ষাকালে আমরা আলাদা রকমের জুতো ব্যবহার করি ঠিকই, তাও পা ভেজে এবং পায়ে জল জমে সেই জুতো পরলে। কিরকম জুতো ব্যবহার করা উচিত বা কিরকম জুতো পরা উচিত?
জুতো পরা উচিত বলতে যেটা, সেটা প্রথমেই বুঝি, যেটা জুতোটাকে আমাদের দেখতে হবে যেন জুতোটা যদি ভেজা জুতো থাকে আমাদেরকে ফার্স্ট এসে সেটাকে পরিষ্কার করে ওটাকে ক্লিন করতে হবে। দুই নম্বর হচ্ছে কি কি যেগুলো বুটস বা আমরা যেগুলো ক্রক্স শু যেগুলো বলে থাকি, যেগুলো আমরা কখনো মাউন্টেন ক্লাইম্বিং বা পাহাড় টাহাড়ের জায়গায় গেলে আমরা ঘুরতে গেলে যেগুলো পরি, সেই ক্রক্স শু গুলো পরাটা খুব উচিত এই বর্ষাকালটাতে, জলটা খুব তাড়াতাড়ি সোক করে নেয়। তিন নম্বর হচ্ছে কি কি যখন বাড়িতে যখন আছি বা কাছাকাছি যখন আছি, যদি পসিবল হয়, যদি কাছাকাছি কোনো জায়গায় যাই, সেক্ষেত্রে হচ্ছে কি এমন একটা স্যান্ডেল পরা উচিত বা চপ্পল পরা উচিত যেগুলোতে পাটা যেন এয়ারই থাকে জুতোটা যাতে, মানে মোট কথা জুতো যাতে এয়ারই থাকে। স্যান্ডেল বা এগুলো পরলে কি হয়, আমার অক্সিজেনের সাথে সংস্পর্শে থাকবে। ইনফ্যাক্ট জুতোর থেকেও আরো একটা বড় জিনিস যেটা হয় সেটা অনেক সময় মোজা। মোজাটাও আমরা বর্ষাকালে আমাদের যখন পা ভিজে যায়, রাস্তাঘাটে আমরা যাই, সেই ভেজা মোজাটা এসে নিয়ে আমরা অনেক সময় কোনো তাড়াহুড়োতে হোক বা যে কোনো কারণে হোক আমরা ওটা হয়তো ঠিকভাবে পরিষ্কার করতে পারি না বা আমরা এটাকে ক্লিন করতে পারি না, ড্রাই করতে পারি না। ওই ভেজা মোজা আর ভেজা জুতো এইভাবে ক্রমাগত পরতে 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 কিন্তু কিন্তু পায়ে ইনফেকশন হয়।
আর এই তো শুধু তো পায়ের ইনফেকশন না, আপনি অনেকগুলো ইনফেকশনের কথা বললেন যেগুলো বর্ষাকালে হয়, অনেক স্কিন ডিজিজের প্রবলেম হয়, শুধু যে ডায়াবেটিস পেশেন্টদেরই হয় তা না, ছোট থেকে বড় বয়স্ক সবার হতে পারে। এর সমাধানের উপায় কি?
সমাধানের উপায় বলতে যেটা প্রথম কথা, যেটা যেমন আমি যেটা বললাম খুব কমনলি যেটা আমরা যেতে পারি দাগ, দাগ হাজা আমরা যেগুলো চুলকনি যেটা আমরা বলে থাকি, সেক্ষেত্রে যেটা মেন জিনিস সেটা হচ্ছে গিয়ে আপনাকে খুব যা বর্ষাকালে যে জামা কাপড়গুলো আমরা পরবো সেগুলো যেন খুব টাইট ফিট যেন না থাকে, একটু লুজ ফিটিং জামা খুব ভালো হয় যদি কটন ফেব্রিকের আমরা জামা পরতে পারি। দুই নম্বর হচ্ছে সবসময় খেয়াল রাখতে হবে আমাদের শরীরে যেন সোয়েটিংটা না হয়, আর সোয়েটিং যখন হবে সেই ঘামটা যেন আমাদের শরীরে যেন বসে না থাকে, জিনিসটাকে যেন সাপোজ ধরুন হচ্ছে গিয়ে এখন আমাদের একটা খুব নতুন ট্রেন্ড হয়েছে, সবাই এখন মোটামুটি আমরা হেলথ কনসার্ন কনসার্ন হয়ে গেছে, আমরা জিমে যাই, ছেলে মেয়ে সবাই। জিমে গিয়ে অনেক সময় কি হয়, মেয়েদের বলুন বা ছেলেদের বলুন, অনেক সময় আমরা খুব টাইট ফিটিং কিছু আমরা জামা কাপড় পরি। তো এটা কি হয়, তো অবভিয়াসলি আপনি যখন ওয়ার্কআউট করছেন তখন আপনার বডিতে তো সোয়েটিং হবে, কিন্তু অনেক সময় আমরা কি করি, বাড়িতে এসে নিয়ে আমরা কিন্তু অফিসে চলে গেলাম, ওই জামা কাপড়টা আমাদের বাড়িতে পরে রইলো, পরের দিন আমরা নেক্সট দিন আবার ওই ঘামে ভেজা জামাটা পরিয়ে আবার হয়তো তাড়াহুড়োর জন্য আমরা বেরিয়ে গেলাম। এই করতে করতে কি হয়, ওই জায়গা থেকে কিন্তু যাদের ক্ষেত্রে স্কিন বা দাগের ইনফেকশন থাকে তাদের কিন্তু চান্স কিন্তু তাদের কিন্তু শো করে না, দাগ কিন্তু নিরাময় হয় না, ওটা কিন্তু বাড়তেই থাকে। তো কি করতে হবে, আমাকে প্রতিদিন হচ্ছে কি যখন আমি আসছি আসেনি ঘামটা যেন বডিতে একটু শুকিয়ে গেলে আমাকে পরিষ্কার করে আমাকে স্নান করতে হবে, রেগুলার আমাকে হেলথ হাইজিনটা মেনটেন করতে হবে। আর ওই ঘামের জামা কাপড়গুলো আমি অ্যাটলিস্ট সপ্তাহে এসে আমি শুকোতে দিয়ে দিলাম, বা অথবা আমি হচ্ছে কি সপ্তাহে তিন দিন আমি জিনিসটাকে ক্লিন করলাম। দুই নম্বর পয়েন্ট কি, ধরুন যাদের হচ্ছে কি ইনফেকশন গুলো হয় তাদের বডি, তারা যে টাওয়েল ইউজ করছে বা তাদের যে বিলঙ্গিংস গুলো আছে সেগুলো বাড়ির অন্য কারোর সাথে শেয়ার করা উচিত না একদম, কারণ টিনিয়া বা দাঁত এটা কিন্তু একটা ইনফেকশাস রোগ, এটা কিন্তু একজনের থেকে আরেকজনের কিন্তু স্প্রেড হয়। চার নম্বর কি পয়েন্ট, ধরুন হচ্ছে আমরা অনেক সময় কি করি যে হয়েছে ইনফেকশন হয়েছে, ঠিক আছে আমরা ঠিক আছে দু সপ্তাহ তিন সপ্তাহ হলো, আমরা হচ্ছে কি কি একটু করে একটু পাশের ওষুধের ফার্মাসির দোকান থেকে একটু দাঁত হাতে চুলকুনি হয়েছে এই একটা একটা দিয়ে দাও, একটা অয়েন্টমেন্ট দিয়ে দাও তো বলে আমরা হচ্ছে কি কি নিয়ে নিই। বেশিরভাগ সময় কি হয়, অনেক সময় আমাদের পক্ষে তো সবসময় ধরুন নর্মাল মানুষের পক্ষে তো সবসময় বোঝা সম্ভব না যে এটা দাঁতই নাকি এটা অন্য কোনো ইনফেকশন। তো কি হয় ওই সময় ওরা বুঝতে না পারে কোনো একটা র্যাশ বেরোচ্ছে, দোকানে গেল ফার্মাসিস্ট একটা অয়েন্টমেন্ট দিয়ে দিল। Maximum time most of the time এই অয়েন্টমেন্ট গুলোর মধ্যে স্টেরয়েড অয়েন্টমেন্ট থাকে, যেটাতে কিন্তু দাগ আরো বেড়ে যায় এবং আরো খারাপ আকার ধারণ করে। তো সেই জন্য যখনই দু সপ্তাহের বেশি কোনো রকম এরকম কোনো শরীরে র্যাশ চুলকুনি হচ্ছে বা যে জিনিসটা আস্তে আস্তে বাড়ছে বা পেন হচ্ছে, তখনই কিন্তু ওভার the counter medicine না করে নিয়ারেস্ট কোনো ডার্মাটোলজিস্টকে বা স্কিন স্পেশালিস্টকে গিয়ে কিন্তু তার পরামর্শ অনুযায়ী কাজ করা উচিত। চতুর্থ নম্বর কি, ধরুন আপনি ডাক্তারবাবুর কাছে গেলেন, আপনি স্কিনের প্রবলেমের জন্য আপনি ট্রিটমেন্ট নিলেন, ডাক্তারবাবুর একটা নির্দিষ্ট কোর্স থাকে। এবার আপনি কি হবে, আপনি যে দু সপ্তাহ ওষুধটা খাবেন, ওষুধটা খাওয়ার পর আপনার রোগ সেরে গেল, আপনি বললেন আমার তো হয়ে গেছে, আমি আবার ওই নতুন পাতাটা কেন কিনতে যাবো। এতে কি হয়, আপনি তো কিনলেন না, এক সপ্তাহ ভালো থাকলেন, দু সপ্তাহ ভালো থাকলেন, তিন সপ্তাহের মাথায় আপনার ওই ইনফেকশনটাই আবার আস্তে আস্তে নতুন করে চারা দিতে শুরু করে। আর দ্বিতীয়বার যখন ওই ইনফেকশনটা চারা দেয় তাতে কি হয় না, এই ছত্রাকগুলো বা ফাঙ্গাস বা যে কোনো ব্যাকটেরিয়া ইনফেকশন ওরা আরো শক্তিশালী হয়ে যায়। পরে পরের বার যখন ইনফেকশনটা হয় সেটা কিন্তু সহজে সারতে চায় না, সেটা অনেকটা লিঙ্গার করে অনেক দিন পর্যন্ত। তো সেই জন্য ডাক্তারবাবু যে যতটা দিন আপনাকে পরামর্শ দিচ্ছে, যে কোর্সটা যতদিনের আছে সেটা আপনাকে ফলো করতে হবে। তারপর ধরুন হচ্ছে ইন্টারট্রিগো, যে আমি ছত্রাকের আরেকটা যে ইনফেকশনের নাম বললাম বডি, সেক্ষেত্রে কিরকম যারা ধরুন খুব দেখা যায় সোয়েটিং যে ব্যাপারটা, এটা কাদের ক্ষেত্রে বেশি হয় এবং বর্ষাকালে তাদের আরো বেশি সতর্ক হওয়া উচিত, সেটা হচ্ছে ওবেস ওবেস পেশেন্ট যারা, যাদের বডি ওয়েট খুব বেশি। কেন? তাদের হচ্ছে স্কিনের যে ভাঁজগুলো, তাদের স্কিন ফোল্ড গুলো বডিতে অনেক বেশি হয়। তাই জন্য ওবেস পেশেন্টরা একটু হাঁটতে চলতে গেলে ওরা হাঁপিয়ে পড়ে, ঘাম হয় প্রচুর। স্পেশালি ফর্টি ফাইভ বা চল্লিশ বছরের মহিলারা এটা খুব কমপ্লেন করে, এটা আমার প্রচন্ড ঘাম হয়, কিছু সামান্য কাজ করলেই বাড়ির মারাও দেখবেন যাদের ফর্টি ফাইভ এরকম হয়ে গেছে সহজে খুব ঘেমে যায়। তো তাদের ক্ষেত্রে ফার্স্ট হচ্ছে ওয়েটটাকে রিডাকশন করতে হবে। আর বাকি হচ্ছে কি কি আপনি কাপড় জামা কাপড় তো আমি এগুলো বললামই, এইগুলোই মোটামুটি হচ্ছে কি। তারপর আরেকটা জিনিস আমি বলতে ভুলে গেলাম যেটা, সেটা হচ্ছে বর্ষাকালে টিনিয়ার থেকে কিন্তু নখে একটা ইনফেকশন হয়, যেটাকে আমরা ফাঙ্গাল নেল বলি বা অনাইকোমাইকোসিস বলি। এতে কি হয়, স্কিনের যে এই যে, এই যে নখের যে লাস্টারটা, এটা জেলাটা নষ্ট হয়ে যায়, ভঙ্গুর হয়ে যায়। অনেক সময় নখের নিচের দিকটাতে কিছু ডেব্রিস মতন কিছু ময়লা জমতে শুরু করে, যেটাকে আমরা অনাইকোমাইকোসিস বলে থাকি। এটা কিন্তু বেশিরভাগ হয় এই সমস্যাটা যারা ধরুন হচ্ছে কি কি বাড়িতে মারা যারা ধরুন হচ্ছে সবসময় জলের সংস্পর্শে বেশি থাকে, সারাক্ষণ বাসন ধুচ্ছে বা কাপড় ধুচ্ছে, ঘর পরিষ্কার করছে, তাদের ক্ষেত্রে এই সমস্যাটা কিন্তু বেশি থাকে। যে কোনো রোগী, বাড়িতে মাদের কথা বললাম এই নয়, বাকি আরো যাদের ওয়াটার কন্ট্যাক্টে যাদের বেশি থাকে তাদের সমস্যাটা। তো সে থেকে কি করতে হবে আমাদের ক্ষেত্রে, যতটা কম সম্ভব কম আমাদের জলটা কম ঘাঁটতে হবে। আর পারলে আমাদেরকে গ্লাভস পরে আমাদের কাজ করতে হবে। ঠিক যে মুহূর্তে কাজটা হয়ে গেল ওই সময় গ্লাভসটা খুলে হাতটাকে আমি ক্লিন করে রাখবো।
আর বাকি সমস্যা আপনি যেগুলো বললেন সেগুলো যাতে না হয় তার জন্য যদি কোনো ঘরোয়া টোটকা বলেন যেগুলো দর্শকরা ব্যবহার করতে পারে।
ঘরোয়া টোটকা বলতে দেখুন যেগুলো বললাম সেগুলো, এগুলো আমরা মোটামুটি ঘরেই আমরা এগুলো আমাদের প্রিকশন নিলে তবেই আমাদের এই ইনফেকশন গুলো আমাদের কম থাকবে। মেন যেটা হচ্ছে কি কি ধরুন যেগুলো ঘাম, আমরা সোয়েটিং যাদের হয় তারা ক্ষেত্রে অ্যান্টি ডিওড্রেন্ট, এই অ্যান্টি হচ্ছে কি কি পার্সপিরেন্ট কিছু ডিওড্রেন্ট পাওয়া যায়, সেই স্প্রেগুলো আমরা ইউজ করতে পারি। বা ধরুন যখনই আমরা দেখছি ঘরের মধ্যে যখন দেখছি যে একটা কোনো জায়গায় স্কিনে একটা জায়গাতে হচ্ছে কি কি লাল লাল গুটি গুটি বেরোচ্ছে, সেই জায়গাটাতে আমরা হচ্ছে কি কি জায়গাটাকে হালকা কোনো কিছু ট্যালকম পাউডার বা কোনো কিছু ঠান্ডা পাউডার দিয়ে আমরা ওটাকে রাখতে পারি, বা আমরা ঠান্ডা জলে ওটাকে স্নান করতে পারি। বা হচ্ছে গিয়ে ধরুন অনেক সময় আমাদের কারোর প্রবলেম থাকে ডাক্তারবাবু কি সাবান ইউজ করবো ঘরে, ঠিক আছে, তা আমরা সেক্ষেত্রে বলি যে সিনডেট বার্স যে শ্যাম্পু এই সাবানটা ইউজ করে থাকি সেটাতে কি হয় না, আমাদের ওর যে সাবানের পিএইচটা, সেই পিএইচটা আমাদের স্কিনের পিএইচ এর সাথে ম্যাচ করে যায়, ফলে কি হয় আমাদের ইনফেকশনের চান্সটা কম থাকে। আর অন্যান্য অনেক রকম সাবান আছে যেগুলো করলে স্কিন আরো রাফ হয়ে যায় এবং তাতে পিএইচটা আরো বেড়ে যায় বলে আমাদের যে কোনো ইনফেকশনের চান্স আরো বেশি।
Thank you so much ডাক্তারবাবু। দর্শকদের বলবো যে ডাক্তারবাবু যেগুলো বললেন সেগুলো কিন্তু অবশ্যই আপনারা মেনে চলবেন এবং সামান্য একটু যদি সমস্যা হয় ফেলে রাখবেন না, অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। Thank you. Diabetes পেশেন্টদের জন্য স্পেশালি আমাদের এপিসোডটা আজকে ভীষণ উপকারী ছিল, তাই কেমন লাগলো এপিসোডটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এরকম আরো অনেক হেলথ কথার এপিসোড দেখার জন্য প্রত্যেক বুধবার এবং শুক্রবার ঠিক সন্ধ্যে ছটার সময় চোখ রাখবেন জিও বাংলার হেলথ কথায়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।